নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটি। অনন্য তাদের থিম ভাবনা, শ্রমজীবী শ্রেণীর মানুষের উদ্দেশ্যেই হয়তো থিমটা তৈরি করেছে। দেখতে পারেন সামনে একটি রোপওয়ের মতো স্ট্রাকচার, উপরে সাইকেল, বাঁশের ইনস্টলেশন মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার ম্যাপ দেখা যাচ্ছে, রয়েছে অনবদ্য আবহসঙ্গীত এবং দুদিকে কলকাতার সেই পুরনো বাড়ি। এই দেখুন বাড়ির স্ট্রাকচারও কিন্তু তৈরি করা হয়েছে। এই যে খাট, এক প্রকার পুরনো দিনের যে খাটগুলো এখন আর দেখা যায় না। এই ঘর, একটি ঘরের জিনিসপত্র, পুরোনো দিনের টিভি, খেলাওয়ালা, নোংরা কুড়ানোর লোক, উপরে সেই পতাকা বহু। এটা অতিক্রম করে আমরা ক্রমশ আরও সম্মুখের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন বহু পোটলা, উপরে ঝুড়ি, এরকম জিনিসপত্র। এদিকে এই যে সামনে একটি সাইকেল ইনস্টলেশন এবং লেখা রয়েছে ক্লান্ত ঘুমের বালিশ রাখি মাটির কাদা কাঠি। এই দেখুন সামনে সাইকেল এবং তাদের যেরকম ঘর বসতি যেরকম ইনস্টলেশন হয় সেটার চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই যে তাদের যে বাড়ির যে পূজিত দেবী সেগুলি, এই যে ঘরের তাদের যে পূজার ধরন, এই দেখুন এই যে দেবীর সামনে এসে উপস্থিত হলাম আমরা এবং সেই সমস্ত শ্রেণীর লোকেদেরকে রাখা হয়েছে পাশে। এরকমভাবে দেবী প্রতিষ্ঠা হয়েছে এবং তাদের চোখে যে দুর্গাপূজা সেটাই কিন্তু তুলে ধরেছে তারা।
অর্থাৎ শ্রমিক শ্রেণীর মানুষদের বাড়িতে যেরকম বা দুর্গাপূজা সাজিত হয়, সেই চিত্রটা কিন্তু তারা তুলে ধরেছে মণ্ডপের মধ্যে। এবারে আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ বেরিয়ে আসছি।